আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আজকে চলে আসলাম আল্লামা মামুনুল হকের সাহেবের প্রতিষ্ঠান তরবিয়াতুল উম্মাহ, যে স্থানে বাবরি মসজিদ স্থাপন করবে। হুজুরের প্রতিষ্ঠান এটা বর্তমান একতলা হয়েছে, সেখানে অনেক সুন্দর জায়গা এবং সামনে অনেক বড় মাঠ রয়েছে। এখানে অনেক জায়গা আমরা দেখতে পারছি। এখানে বিরাট বড় এক মাঠ এবং আশেপাশে যত জায়গা দেখছেন সব মাদ্রাসারই জায়গা। বাবরি মসজিদ ইনশাল্লাহ এখানেই করা হবে। আমরা এখন ছুটির সময় এখানে দেখতে পাচ্ছেন অনেক ছাত্র ভাইরা এখানে উপস্থিত হয়েছে। আজকে এখানে মজলিস মানে ইজতেমাই মজলিস চলছে, ইসলাহি ইজতেমা চলছে। এখানে আমাদের জীবন সুন্দর করার জন্য আলোচনা চলতেছে, তালিম চলতেছে, আমরা কিভাবে জীবন গঠন করব, অনেক জ্ঞানী কথা চলতেছে।
ওলামায়ে কেরামের প্রতি এমন একটি আস্থা ও আশা ব্যক্ত করে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা মুরব্বীদের কাছ থেকে কথা শুনতেছি, অনেক ভালো লাগা কাজ করতেছে।
তাই তিনি বলেন, নবীর ওয়ারিস হওয়া শুধু ফজিলত নয়, বরং এটা একটি বিরাট দায়িত্ব।
এবং কি অনেক ছাত্র ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সাথে অনেকেই সাক্ষাৎ করেছি।
আলেমদের প্রতি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্থা ও বিশ্বাস রেখেছেন।
একজন আরেকজনকে আমরা অনেক দিন ধরে দেখি না, আজকে অনেকেই সাক্ষাৎ হয়েছে।
তারা আলেম হয়ে কোরআন হাদিস মনে।
এরকম হলে আমরা আরও একজনকে আরেকজনকে দেখতে পারবো। এর পাশেই হাউজিং রয়েছে, আলহামদুলিল্লাহ অনেক জায়গা এখানে হাউজিং করা হয়েছে এবং বাউন্ডারি করা। ওই সাইডে নদী এবং পাশেই নদী রয়েছে। এখানে দেখা যাচ্ছে প্লট করা আছে, অনেক হাউজিং এখানে হয়েছে, প্লট করা। এখানে রাস্তা, রাস্তার পাশেই এখানে হুজুরের মাদ্রাসা ওই পাশে, দেওয়ালের ওই পাশে, ওই পাশে জায়গা। আমরা বড়ই খাচ্ছি অবশ্যই, জায়গার ভিতরে বড়ই গাছ আছে, অনেক মিষ্টি। আমরা বড়ই পাড়তেছিলাম সেখানে। ছোটো থাকতে যেন আমরা ঢিলা দিতাম, এই যে ঢিল দিয়ে বড়ই পাচতেছি এবং অনেক মজাদার বড়ই। এখান থেকে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে এদিক দিয়ে আর কি ঢুকবে আর কি। আমরা আবার মাদ্রাসার দিকে চলে যাচ্ছি। ফ্ল্যাটের জায়গা, এখানে নদী, ওই পাশে নদী, সোজা নদী, পাশে নদী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।